গোবিন্দ, ক্ষত্রিয় কন্যার বিবাহ কি ব্রাহ্মণের সঙ্গে হতে পারে না?
অবশ্যই হতে পারে, যদি তুমি চাও তবে।
হ্যাঁ গোবিন্দ, আপনি ব্রাহ্মণদের নিমন্ত্রণ জানান। আমার দৃঢ় বিশ্বাস, আমার ভাগ্যে যা লুকিয়ে আছে তা আজ অবশ্যই সমগ্র বিশ্বের সম্মুখে প্রকট হয়ে যাবে।
মহারাজ, শাস্ত্রে আছে, যখন ক্ষত্রিয়দের শক্তির সীমা শেষ হয়ে যায়, যখন ক্ষাত্র তেজের প্রকাশ পর্যাপ্ত হয় না, তখন সেই তেজ ব্রাহ্মণদের মধ্যে খুঁজতে হয়। মহারাজ গাদির পুত্রের বিবাহ মহর্ষি রুচিকের সঙ্গে হয়েছিল, আমরা সকলেই জানি। মহারাজ, সকল ব্রাহ্মণদের এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার নিমন্ত্রণ দিন।
কিন্তু বাসুদেব, আমার পুত্রী রাজরানী হওয়ার জন্য জন্মেছে। কোন ব্রাহ্মণের গৃহে গিয়ে ভিক্ষা করে কিভাবে জীবনযাপন করবে ও?
ফল যখন ভূমির মধ্যে লুপ্ত হয়ে যায়, তখন কিছুদিনের মধ্যেই ভূমি ভেদ করে বৃক্ষ জন্ম নেয়। আপনার পুত্রী যদি রানী হবার জন্য জন্মে থাকে, তবে নিয়তি কোনো ব্রাহ্মণকে রাজা করে দিতে পারে।